যিনি নদীতে লাফ দিলেন তিনি হচ্ছেন একজন মা। ওনার ছেলেকে খোঁজার জন্যই তিনি Nodite jhap দিলেন। ঘটনাটি ঘটেছে আমাদের কোচবিহার জেলারই। দুই বন্ধু মিলে নদীতে স্নান করতে নেমেছিল। তিনজন বন্ধু ছিল, একজন সাঁতার জানে না বলেই ও উপরে বসেছিল, আর দুজন স্নান করতে নেমে তলিয়ে গেছে। আর যে উপরে বসেছিল সে গ্রামের লোকদের, আশেপাশের লোকদের চিৎকার করে তারপর লোক জড়ো করেছে। পরে পুলিশ প্রশাসনও এসেছিল। খুবই মর্মান্তিক একটা ঘটনা। কোচবিহার জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পরে মাটিকে জোর করে উপরে তুলেছে গ্রামের লোকজনেরা।
ভাই নিয়ে যাও রে, ওকে নিয়ে যাও।
এরকম দৃশ্য দেখে আমিও ভাষা হারিয়ে ফেলেছি। আজকে আর কথা বলার মতো পরিস্থিতি আমার নেই।